আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে কম খরচে এবং খুব সহজেই দেশি মুরগি পালন করা যায়। প্রথমে একটা ঘর বানাতে হবে, মুরগির ঘর। সবচেয়ে ভালো হয় যদি আপনি লোহার চিকন রড দিয়ে বানান, তাহলে কি হবে, বিভিন্ন ধরনের কুকুর, বিড়াল আর অনেক ধরনের শিয়াল এদের হাত থেকে রক্ষা পাবে মুরগি। তাই সবচেয়ে বেটার হবে লোহার চিকন রড দিয়া ঘর তৈরি করলে। এখানে দেখেন যে ঘরটা দেখাচ্ছি আমি, এই ঘরের মধ্যে কমপক্ষে পাঁচটা তলা আছে আর কি, পাঁচটা রুম আছে আর কি। এখানে পাঁচটা রুম বানানো আছে। মোটামুটি একশো মুরগির স্পেস এখানে আছে, এখানে একশো মুরগি রাখা যাবে। তো এ জায়গায় আমার কোয়েল পাখি এবং দেশি মুরগি দুটোই পালন করা হয়। এদেরকে কোনো বাড়তি খাবার, বাইরের খাবার খাওয়ানো হয় না। প্রাকৃতিক যে খাবার আছে, চাল, ধান, সরিষা, গম, ভুট্টা, এটি খাওয়ানো হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই দেশি মুরগির চাষে কোনো কষ্ট কষ্ট করতে হয় না, খুব কম কষ্ট হয়। কারণ এখানে একবার খাবার দিলে সারাদিন খাবার দিতে হয় না, একবার পানি দিলে সারাদিন পানি দিতে হয় না, এবং বারবার মুরগি বাইরে আসার কোনো টেনশন নাই। সবসময় মুরগি থাকবে আটকা, মুরগি ভিতরে থাকবে, ভিতরেই খাবে, ভিতরে থাকবে, সবকিছু ভিতরেই হবে। তাতে কি হচ্ছে, আপনার বাইরের কোনো কোনো কিছুর হাত থেকে মুরগির নষ্ট হওয়ার বা মরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই সবচেয়ে সেফ ভাবে এখানে মুরগি পালন হবে। এখানে প্রায় ষাটটা মুরগি আছে আপাতত, আরো মুরগির জায়গা রয়েছে। এখানে ছোট বড় মিলাইয়া ষাটটি মুরগি আছে এখন। এখন যারা যেরকম ভাবে মুরগি পালন করতে চান সেরকম ভাবেই আপনারা ঘরটা বানাতে পারবেন। আমরা ইচ্ছে করলেই সবাই সবার বাসায় একটা লোহার একটা মুরগির ঘর বানিয়ে আমরা মুরগি পালন করতে পারি। তাতে কোনো বেশি ধরনের কোনো কষ্ট হবে না, বেশি খরচও হবে না। সবাই এটা করতে পারলে অনেকেরই গোস্তে গোসের যে চাহিদাটা অবশ্যই অবশ্যই সবাই পূরণ করতে পারত। আমরা অবশ্যই অবশ্যই সবাই চেষ্টা করব এরকম ভাবে একটা মুরগি পালন করার জন্য একটা ঘর তৈরি করে মুরগি পালন করি আমরা সবাই, সবারই করা উচিত। তাহলে আমাদের যে একটা গোসের ইয়ে থাকে, চাহিদা আছে, সেটা পূরণ হয়ে যাবে।
এটা খুবই সহজেই করা যায়। এখানে কোনো বাড়তি কোনো ঝামেলাও নেই, বাড়তি কোনো প্যারাও নেই। এখানে অনেক সহজেই।